আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা যখন আমাদের পিসিতে উইন্ডোজ সেটআপ করি, ঠিক উইন্ডোজের পরেই আমাদেরকে আমাদের পিসির ড্রাইভার প্যাকটি সেটআপ করতে হয়। তো ড্রাইভার প্যাকগুলো যদি আমরা সেটআপ না করি তাহলে দেখা যায় কি আমাদের পিসির প্রয়োজনীয় যেই ফিচারগুলো আছে সেগুলো আমরা পাই না, যেমন ব্লুটুথ, ইউএসবি কেবল, ওটিজি বা আরো নানান ধরনের ফিচার আমরা পাই না। তো ড্রাইভার প্যাক দিলে পিসির ভিতরে যেই প্রয়োজনীয় সফটওয়্যারগুলো থাকে এগুলো অটোমেটিক আপনার হচ্ছে ডাউনলোড হয়ে যায় বা ইনস্টল হয়ে যায়। তো ড্রাইভার প্যাক দেওয়ার জন্য অবশ্যই আপনার ইন্টার পিসিতে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তারপর হচ্ছে ড্রাইভার প্যাক দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে, বা আপনি যে কোনো ব্রাউজারে যেতে পারেন। তারপর এখানে আপনি লিখবেন driver pack, D R I V E R P S C K pack. তো ড্রাইভার প্যাক লেখার পরে সবার প্রথম যে ইন্টারফেসটা আসবে এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনার ইনস্টল অল রিকোয়ার্ড ড্রাইভার্স, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে একটা ফাইল ডাউনলোড হবে। তো আমরা একটু ওয়েট করব, ফাইলটা ডাউনলোড হচ্ছে। এই যে ফাইলটা ডাউনলোড হবে, এটা হচ্ছে আপনার একটা বড় ফাইল, তো যার কারণে এরকম আসতে পারে। তো ডাউনলোড আনভেরিফাইড ফাইলে ক্লিক করবেন। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে ফাইলটা ডাউনলোড হচ্ছে, তো অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এই ফাইলে ক্লিক করবেন। তারপর হচ্ছে ফাইলে ক্লিক করার পরে এখানে আপনারা ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে একটু ওয়েট করবেন, এখানে লোড নেবে, যেহেতু বড় একটি সফটওয়্যার এটা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়েছে। এবার এটাতে যদি আমরা ক্লিক করি, স্টার্ট ইনস্টল, মানে যে সফটওয়্যারটা ডাউনলোড হয়েছে ড্রাইভার প্যাকের, এটা ইনস্টলে দিব। তো এটা ইনস্টল হওয়ার পরে আপনার পিসিতে যাবতীয় যত ধরনের সফটওয়্যারগুলো প্রয়োজন সবগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। যা তো আমরা একটু ওয়েট করব। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট হবে, এই জায়গায় একটু সময় লাগবে। এভারেজ ড্রাইভার প্যাক দিতে আপনার কিন্তু বিশ থেকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগতে পারে। এই সময়টা হাতে নিয়ে আপনার ড্রাইভার প্যাক দিবেন। এই জায়গায় কোনো ভুল করলে আপনার পিসি ক্ষতি হতে পারে। তো স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখাই সেভাবে কাজ করবেন। আমি ভিডিওটা পালস করে দিচ্ছি, এখানে আপনি একশো পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি সিক্স পার্সেন্ট হয়েছে। তো এখানে একটু সময় লাগবে। আমি যদিও ভিডিওটা পালস করে দিচ্ছি, আপনারা এতটুকু একটু ধৈর্য ধরবেন, কারণ এখানে আপনার হচ্ছে ভুল করা যাবে না। আর এটা নেট স্পিডের উপরে, পিসি কনফিগারেশন উপরে অনেকটা ডিপেন্ড করে। সো একটু আপনারা ওয়েট করবেন এখানে।
তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন নাইনটি এইট পার্সেন্ট হয়ে গিয়েছে, আমরা একটু ওয়েট করব। তো অল্প কিছুক্ষণের ভিতরে একশো পার্সেন্ট হয়ে যাবে। ফার্স্ট কথা হচ্ছে আমরা ড্রাইভার প্যাকটা ডাউনলোড করলাম, দেন এখন হচ্ছে আমরা ড্রাইভার প্যাকটা ইনস্টল দিলাম। এবার হচ্ছে আমরা এটা যেইগুলা ইএস আসবে সবগুলো ইএস দিয়ে দিবেন। তো আপনাদের যতগুলো ইএস আসবে সবগুলো ইএস দিয়ে দিবেন। এখন হচ্ছে এই যে এটার ভিতরে ক্লিক করলে যে ড্রাইভার প্যাকটা আপনার হচ্ছে আপনার পিসিতে প্রয়োজনীয় যত কিছু লাগবে সবকিছু এই রোবটটি অটোমেটিক ডাউনলোড করে দিবে এবং ইনস্টল করে দিবে। তো এটাতে আপনি ওকে স্টার্ট ইনস্টলিং দিবেন। দেন হচ্ছে এবার আপনার ফাইনাল ওয়েটটা করতে হবে। তো এখানে হচ্ছে আপনার সবকিছু ইনস্টল হবে, একটা একটা করে যা যা প্রয়োজন সবকিছু এখানে ইনস্টল হবে। তো এখানে একটু সময় দিতে হবে আপনাকে। তো এখানে আমরা একটু ওয়েট করব। এখানে দেখে দেখতে পাচ্ছেন এটা ইনস্টল হচ্ছে। তো কিছুক্ষণ ওয়েট করার পর এটা ইনস্টল হয়ে যাবে। তারপর আপনার প্রয়োজনীয় সকল অ্যাপস, সফটওয়্যার সবকিছু আপনার পিসিতে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। যদি কিছু অ্যালাউ চাই অ্যালাউ দিয়ে দিবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, যদি আমি আপনাদের জন্য ভিডিওটা রেকর্ড করছি, স্ক্রিন রেকর্ড করছি, আপনারা যখন ড্রাইভার প্যাক ডাউনলোড করবেন, সেট আপ করবেন, ইনস্টল করবেন, তখন আদার্স কোনো অ্যাপস, সফটওয়্যার আপনারা হচ্ছে ইউজ না করাটাই বেটার হবে। তাহলে স্মুথলি আপনারা সবকিছু ঠিকঠাক মতো কাজ করতে পারবেন। মূলত এটাই আবার ড্রাইভার প্যাকের ফুল সেট আপ। দেন এখান থেকে আপনারা হচ্ছে পরবর্তী যে কাজগুলো আছে শুধু ইয়েস দিবেন, তারপরে আপনার প্রয়োজনীয় সকল সফটওয়্যার, অ্যাপস যা যা আছে সবকিছু অটোমেটিক সেট আপ হয়ে যাবে। যখন অটোমেটিক সেট আপ হয়ে যাবে তখন আপনি এখানে পার্সেন্টেজ দেখতে পারবেন এক থেকে একশো পার্সেন্ট। তো আপনার যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন হচ্ছে আপনার পিসিটা আপনি রিস্টার্ট দিবেন, তাহলেই আপনার সবকিছু সেট আপ হয়ে যাবে। তো ভিডিওটা আমি আর লম্বা করলাম যে না, যেহেতু আমি মূল প্রসেসটা দেখানোর উদ্দেশ্য ছিল, তো আমি পাঁচ মিনিট আপনাদের বেসিক মূল প্রসেসটা দেখাইছি। এখন জাস্ট খালি অটোমেটিক বাকি কাজ হবে, আর কিছু করতে হবে না। সো ভিডিওটা এখানেই ক্লোজ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা সকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।